সুন্দরটিলা পুলিশ ফাঁড়ির অন্তর্গত পঞ্চবটী, কাতলামারা সহ বিভিন্ন এলাকায় বেশ কিছুদিন যাবৎ ড্রাগসের নেশাখোর যুবকদের উৎপাতে মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। এই এলাকাতে ঘটছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা। এই ঘটনাগুলোকে কেন্দ্র করে শুক্রবার এই এলাকায় নেশা বিরোধী অভিযানের নামে এলাকার সচেতন মানুষরা এই এলাকা থেকে যে সমস্ত যুবকরা নেশার সাথে যুক্ত রয়েছে তাদেরকে পাকড়াও করা হয়, দেওয়া হয় উত্তম মধ্যম। এমনকি তাদের কাছ থেকে বিভিন্ন নেশার সামগ্রী, ড্রাগস উদ্ধার করতে সক্ষম হয়েছে এই অভিযানকারী দল। অভিযুক্তদের আটক করে তুলে দেওয়া হয়েছে সুন্দরটিলা ফাঁড়ির পুলিশের হাতে। দীর্ঘদিন যাবৎ এই এলাকায় এই যুবকরা নেশা সামগ্রী বিক্রি এবং নেশা সামগ্রী সেবনের সাথে যুক্ত রয়েছে বলে অভিযোগ। এদিন স্থানীয়দের এই অভিযানের ফলে তাদেরকে আটক করা সম্ভব হয়েছে। দাবি করা হয়েছে, আগামী দিনে পুলিশ প্রশাসন এ সমস্ত অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য।
আজকে অনেকদিন যাবৎ কাতলামারা এলাকাতে সন্ধ্যার পরে দেখা যাইতেছে যে কিছু লোক মানুষের পায়া, একা পায়া মানুষের পকেট থেকে টাকা টোকা ছিনতাই করে লই গেছে। তো এটা আমরা কাতলামারাবাসী হিসাবে বা সিমনার বিধানসভার বাসী হিসাবে আমরা কাছে নজরে আইছে। আসার পরে আজকে আমরা সিমনার যুবকরা মিললাম, সকালবেলা আমরা অভিযানে নামি, প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা আজকে এখানে ছয় জনরে ধরতে পারছি, আর কিছু লোক ভাগিয়ে গেছে, তারা ধরতে পারছি না। তারপরে তারা বাড়ি ঘরে আমরা যাইয়া তল্লাশি করছি। তল্লাশি করার পরে আমরা কিছু জিনিস পাইছি, আমরা ওই ড্রাগসের ইগুলা থানার কাছে জমা দিছি। যাই হোক, আগামী দিনে আমরা এই কাজগুলা জারি থাকবো, আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো আমরা আগামী দিন যাতে তারাও এটার প্রতি দৃষ্টি সজাগ থাকে, যে রাত্রেবেলা চলতে গেলে মানুষের যাতে সঠিকভাবে চলাফেরা করতে পারে। এটার লেগা সবাইকে ধন্যবাদ।